আরজিকর কাণ্ডের পুনরাবৃত্তি আটকাতে এবং হাসপাতালে নিরাপত্তা আরও আটোসাটো করতে রাজ্য স্বাস্থ্য দফতরের নির্দেশ অনুযায়ী বারাসাত সরকারি মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল পরিদর্শন করলেন জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, মহকুমা শাসক, জেলা পুলিশ সুপার ও বারাসাত সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি সহ অন্যান্যরা। দীর্ঘক্ষণ ধরে খুঁটিয়ে খুঁটিয়ে পরিদর্শনের পর সকলে মিলে তারা বৈঠকও করেন। পরে হাসপাতালের এমএসভিপি অভিজিৎ সাহা জানান, সরকারি হাসপাতাল চত্বরে কোন কোন জায়গায় পর্যাপ্ত সিসিটিভি লাইটের প্রয়োজন রয়েছে সেগুলোই মূলত পরিদর্শন করা হয়।
আমাদের higher authority, administrative authority, SP, DM, SDPO sir, SP madam, ADM health, সবার সঙ্গে আমাদের একটা জয়েন্ট ইন্সপেকশন হলো থ্রু আউট the আমাদের indoor inpatient departments, hospital campus। তার আগে একটা আমাদের বেশ 2 ঘন্টা যাবত একটা মিটিং হয়েছে। যা যা আমাদের রিকোয়ারমেন্টস আছে as per the directives from the কী বলে Supreme Court as well as from our health department, সবগুলো নিয়ে আলোচনা হয়েছে। তারপরে এই রাউন্ডটা হলো, ভিজিটটা হলো। সেটাতে আমাদের যা যা জায়গাগুলো আমরা অলরেডি প্রপোজাল দিয়েছিলাম সেগুলো স্যার আর একবার ভেরিফাই করলেন, দেখে নিলেন এবং সেই অনুযায়ী আবার আমাদের রিভিউ একটা হবে কামিং ওয়েডনেসডে প্রবাবলি। এখন টাইম অ্যান্ড ডেট তো ফিক্স হয়নি। আর তাছাড়াও আজকে ইভিনিংয়ে আর একবার লোকাল যে আমাদের ক্যাম্পাস আছে সেটাকে রাউন্ড, ইলুমিনেশনটা কীরকম আছে, কোথায় এক্সট্রা সিসিটিভি বা কোথায় লাইট কম আছে, ডার্ক জোন আছে, স্পট আছে, ব্ল্যাক স্পট, সেগুলোকে আইডেন্টিফাই করা হবে। তাতে একটা টিম আমরা বানিয়ে দিয়েছি, তারা রাউন্ড দেবেন, দিয়ে আমাদেরকে ফিডব্যাক দেবেন। তাতে আমাদের লোকাল থানার এরাও থাকবেন রিপ্রেজেন্টেটিভ, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ রিপ্রেজেন্টেটিভ সবাই থাকবেন। অ্যান্ড আরেকটা কালকে আবার হবে, নেক্সট মর্নিং ইভিনিং দুটো রাউন্ড হবে, সেটাতেও সব কিছু নিয়ে কাজ হবে। সেইভাবেই করার চেষ্টা হচ্ছে। ওরা যা যা ওদের ডিমান্ড অনুযায়ী সেইগুলো অনুযায়ী মেক আপ করার চেষ্টা হচ্ছে। আমাদের সব কিছু সব যা আছে এখনকার অবধি সেটা সবই পর্যাপ্ত, আমাদের যতগুলো সিসিটিভি আছে। তাছাড়াও এরপরে গোটা ক্যাম্পাসটা যেহেতু অনেক বড়, তাহলে সেই ক্যাম্পাসে পুরোটাকে কভার করতে গেলে এবং সব এরিয়া কভার করতে গেলে যেগুলো এক্সট্রা লাগবে সেগুলো সব প্রপোজাল পাঠানো হয়ে গেছে। অলরেডি দুবার এরকম ভিজিট হয়েছে ডিফারেন্ট এজেন্সিস থেকে, পিডব্লিউডি, IT এবং ওয়েবেল। তো আমাদের কাছে খুব সম্ভবত একটা ইয়ে এসছে, এই মিটিংয়ের জন্য দেখতে পাইনি, হয়তো কোনো একজন সিলেক্টও হয়েছে, খুব শীঘ্রই সেই কাজ শুরু হয়ে যাবে।
জুনিয়র ডাক্তারেরা সুপ্রিম কোর্টে যে দাবি জানিয়েছিলেন তার পরিপ্রেক্ষিতে আদালত স্বাস্থ্য দফতরকে নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশ মতো রাজ্য স্বাস্থ্য দফতর সব মেডিকেল কলেজগুলিকে নির্দেশ দেন কলেজগুলির নিরাপত্তা সুনিশ্চিত করতে। তার পরিপ্রেক্ষিতে এদিন এই পদক্ষেপ নেওয়া হয়। পাশাপাশি এদিন সন্ধ্যেতেও ব্ল্যাক স্পট চিহ্নিত করতে একটি দল হাসপাতাল চত্বর পরিদর্শন করে। Bureau report, digital news Bangla.